Rio, you are under arrest for making some dustumis
But why papa?
because you are so cutie pie.
এইদিকে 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 ঘোরাও ওকে, এইদিকে ঘোরাও। কেউ তো দেখতে পাচ্ছে না।
Rio, Rio, Rio,
হ্যাঁ, এইবার দেখতে পেয়েছে। ঘুম থেকে উঠেই পাপা চটকা চটকি করবে ওকে।
oh, Rio.
ওকে তোমার কোলে বসাও, এইদিকে ঘুরিয়ে কোলে বসাও।
Wow. Ah.
হ্যাঁ, জামাটা নামাও।
Hey.
বলো পেটু দেখে নিচ্ছে সকাল সকাল সবাই আমার।
Oh.
ওলে বাবা, ও পটু করেছে, এই যে পরিষ্কার করতে হবে ওয়াইফস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা নেবে বলে বায়না। একটু গুড মর্নিং বলে দাও।
এবার রিও, এবার চলো।
ও শোনা, একটু গুড মর্নিং বলবে নাকি? Good morning, good morning, good morning বলে শুভ সকাল বন্ধুরা। জানো আমার কতগুলো জামা হয়েছে, আমি প্রতিদিন একটা একটা জামা পরবো পুজোতে। কি মজা, কি মজা, কি মজা। সময় এদিকে তাকাও, এদিকে তাকাও।
হুম,
হুম।
এবার।